Hello everyone, welcome back to my channel Bandana Manna, সবাইকে সুস্বাগত। তো দেখো বন্ধুরা, আমার আগের ভিডিওতে তোমরা দেখেছো যে ডাক্তার দেখাতে এসেছিলাম। ডাক্তার দেখানোর 4 দিন বাকি ছিল ডেট, তারপরেও আমাকে আসতে হয়েছিল কিন্তু 4 দিন আগে আমার মানে কন্ডিশন অনুযায়ী। তো যাই হোক, তো আগের ভিডিওটাতে এইটা যদি যোগ করতাম তো অনেকটা বড় ভিডিও হয়ে যেত, সেই কারণে আর এই ভিডিওটা ওটার সাথে দিইনি। তো যাই হোক, সেই ডাক্তার দেখিয়ে থেকে এখন আমরা বেরিয়ে যাচ্ছি আর কি। তো দেখো এখন ডাক্তারের কাছ থেকেই আর কি বেরিয়ে যাচ্ছি, মানে ডাক্তার দেখানো হয়ে গেছে। তখন তো ডাক্তার দেখাতে এসেছিলাম, এই পর্যন্ত দেখিয়েছিলাম, আর এখন ডাক্তার দেখানো হয়ে গেছে। তো এখন আমরা চলে যাচ্ছি। তো চারতলা থেকে এখন আমরা নিচে যাব একদম। তো যেহেতু আমাদের হয়ে গেছে, এবার বেরিয়ে যাব। তো দেখো সেই জন্য আমরা এখন চলে যাচ্ছি। তো দেখো এখন এই জায়গাটায় ভিউটা কতটা সুন্দর লাগছে। এটা সিঁড়ি থেকে নামতে নামতেই জানলা থেকে আর কি, সিঁড়ির জানলা থেকে আর কি চোখে পড়লো এই ভিউটা কত সুন্দর লাগছে। আর আমি তো একসাথে অনেক সিঁড়ি ভাঙতে পারছি না, সেই জন্য একটু দাঁড়িয়ে দাঁড়িয়ে রেস্ট নিয়ে নিয়ে যাচ্ছি। তো সেই জন্য একটু জানলার ধারটা দাঁড়িয়ে পড়লাম। তো খুব সুন্দর হাওয়া লাগছিলো জানলার ধারে, সেই জন্য কিন্তু দাঁড়িয়ে পড়লাম। আর এই যে বর দাঁড়িয়ে আছে, আর আমি কিন্তু ভিডিও করছিলাম। আর এই যে খুব সুন্দর লাগছিলো। আর দেখো তারপর বরের হাতে ক্যামেরাটা দিয়ে দিয়েছি। তো আমি এখন আস্তে আস্তে নেমে যাচ্ছি, আর ও আসছে উপর থেকে। তো দেখো এখন আমরা চলে যাব, সব কিছু কমপ্লিট হয়ে গেছে, এখন একদম নিচে চলে যাব। তো দেখতে থাকো ভিডিওটা, আশা রাখছি তোমাদের ভালো লাগবে। তো সবার কাছে একটাই রিকোয়েস্ট, সবাই কিন্তু লাইক দিয়ে ভিডিওটা দেখা শুরু করবে, আর ভিডিওটা কিন্তু শেষ পর্যন্ত দেখবে, কেউ কিন্তু স্কিপ করবে না। তো দেখো একদম নিচে কিন্তু চলে আসলাম, এটা হলো একদম নিচটা। তো এবার আমরা বেরিয়ে যাব, আর বেরিয়ে যাওয়ার পর কিন্তু বর গাড়িটা বের করবে, এখানে গাড়িটা সাইডে রেখে দিয়েছে। তো এই যে দেখো এখানে গাড়ি রাখা আছে, এখান থেকে এখন গাড়িটা বের করবে। আর আজকে ভিডিওতে আমি তোমাদের সাথে এটাই শেয়ার করব যে ডাক্তার দেখাতে এসে আমরা কোথায় গেলাম। তো দেখো ডাক্তার দেখানো তো হয়ে গেল, তোমরা দেখতেই পারলে একদম চারতলা থেকে একদম নিচে চলে আসলাম। আসার পরে গাড়িটা নিয়ে এখন আমরা বেরিয়ে পড়লাম বেরিয়ে পড়লাম। তো আমরা কোথায় যাচ্ছি, কী করছি দেখতে হলে পুরো ব্লগ ভিডিওটি চোখ রাখতে হবে অবশ্যই। তো কেউ কিন্তু স্কিপ করবে না, তাহলে কিন্তু বুঝতে পারবে না। তো তোমাদেরকে তো আগের ভিডিওতে বলেইছিলাম যে আমরা কিন্তু হাওড়ার উলুবেড়িয়াতে এসেছি, আর এটা কিন্তু উলুবেড়িয়া। তো আমাদের ডাক্তার দেখানো হয়ে গেছে, আর আমরা কিন্তু এখন রাস্তায় আছি। আর উলুবেড়িয়া মানে তো জ্যাম হবেই, তো কিছু তো বলার নেই এই নিয়ে। তো তাই যাই হোক, আর আজকে ছিল কিন্তু ঈদ, আজকে ছিল মানে এই ভিডিওটা সোমবারের ভিডিও। ঈদের দিনে আমরা গেছিলাম ডাক্তার দেখাতে, তো সেই জন্য ভিড় তো থাকবেই, গাড়ির জ্যাম তো রাস্তাতে থাকবেই, তাই না? তো যাই হোক, এই হচ্ছে ব্যাপার। তো রাস্তাতে ভালোই জ্যাম আছে, ভিড় আছে। আর এখন বাজে বিকেল 5টার মতো। তো আমাদের এখন ডাক্তার দেখানো কমপ্লিট হলো। তো ডাক্তার দেখিয়ে আর অনেকটা উঁচুতে মানে উঠেছিলাম, তো চারতলায় উঠেছিলাম, আবার নেমেছি। তো আমার খুব কষ্ট হচ্ছিলো প্রচণ্ড, আমি বাইকে বসতে পারছিলাম না, খুব কষ্ট হচ্ছিলো। তো সেই জন্য বর বলল যে ঠিক আছে, এখন তো উলুবেড়িয়া থেকে আমাদের বাগনান বেশ কিছুটাই মানে বেশ অনেকটাই সময় লাগে। তো সেই জন্য বর বলছিল যে চলো একটু কোথাও বসি, তুমি একটু রেস্ট করবে, জল খাবে, তারপর আমরা আস্তে আস্তে ধীরে সুস্থে বাড়ি যাব। তো চলো এখন কোথাও বসা যাক, একটু তুমি রেস্ট নিয়ে নাও, তারপরে আমরা যাব। তো সেই মতো কিন্তু আমরা কোথাও বসার জন্যই একটু যাচ্ছি। তো দেখো এখন কিন্তু রোদটা মোটামুটি আছে, যেহেতু এখন গরমকাল, তো গরমকালের রোদ মানে কি বলবো সন্ধ্যা পর্যন্তই প্রায় থাকে। সন্ধ্যা হবে তারপরেই হয়তো রোদটা যায়, এরকমটাই হয়। তো দেখো এটা হলো উলুবেড়িয়া, আর আমরা এখন যাচ্ছি উলুবেড়িয়ার মানে কি বলবো উলুবেড়িয়াতেই ডাক্তার দেখিয়েছি। তোমরা দেখতেই পেলে যে উলুবেড়িয়ার নিউ দিশা হসপিটালে দেখিয়েছি ডাক্তার। তো যাই হোক, এখন কিন্তু ডাক্তার দেখানো সব কিছু কমপ্লিট। আর ওষুধ এখনও নেওয়া হয়নি, ওষুধ আমাদের বাড়ির ওই দিক থেকে নেবো, যেখান থেকে আমরা নিই সেখান থেকে নেব। তো এখন ওষুধ নিয়ে নিই। এখন আমার শরীরটা ভীষণই খারাপ লাগছিলো, মানে ভীষণ মানে খুবই খারাপ লাগছিলো। তো আমরা ভাবলাম একটা জায়গায় বসা যাক, তারপরে একটু মানে শরীরটা ঠিক হলে তারপর যাব বাড়ি। তো দেখো মানে হসপিটাল থেকে মানে ডাক্তার দেখিয়েছি যেখানে, সেখান থেকে আর একটুখানি দূরে গিয়ে আমরা বসার জন্য ভাবছিলাম, কিন্তু সেই জায়গাটায় যেতেই অনেক সময় লেগে যাচ্ছে, কারণ আজকে ঈদের দিন তো প্রচুর ভিড়, রাস্তাঘাটে প্রচুর গাড়ি, সেই কারণে কিন্তু প্রচুর জ্যাম, তাই জন্য কিন্তু আমরা জোরে যেতে পারছি না। আর শুধুমাত্র সেই কারণে কিন্তু আমাদের এতটা সময় লাগছে। তোমরা ভাববে যে শরীর খারাপ, তাহলে আবার এতটা এতটা দূরে যাচ্ছে কেন, এতটা দূরে যাচ্ছে কেন বসার জন্য? তো এই কারণেই বন্ধুরা, এই জায়গাটা খুব বেশি দূরে নয়, কিন্তু আজকে ঈদের দিন বলে ভিড় বলে শুধুমাত্র সে কারণে এতটা দেরি হচ্ছে আমাদের যেতে। তো দেখো আমরা কিন্তু ফাইনালি আমাদের গন্তব্যস্থলে চলে এসেছি। আর বর কিন্তু চলে গেছে গাড়িটা এখানে পার্কিং করার জন্য, আর ওখানে কিন্তু গাড়িটা পার্কিং করে দিয়েছে। আর এখন দেখো এটা কিন্তু আমাদের উলুবেড়িয়ার কালী মন্দির। তো দেখো মানে উলুবেড়িয়ার কালীবাড়ি। তো দেখো এই যে এটা হলো গেট। আর এখন আমরা যাব একটু নদীর ধারে গিয়ে বসবো। তো দেখো এখানে এই যে হলো উলুবেড়িয়ার কালীবাড়ি। তো তোমাদেরকে একটু দেখিয়ে দিই, আমি পুরো ভেতর অব্দি যাব না, আর যেহেতু আমি এখন পুজো টুজো দেবো না, ডাক্তার দেখাতে এসেছিলাম, তো এখন আমি এমনিই এসেছি, তাই ভাবলাম মন্দিরটা বাইরে থেকেই তোমাদের সাথে একটু শেয়ার করি। তো এখানে দেখো আমার ভোলানাথ আছে, এখানে আমার ভোলেনাথ আছে, হর হর মহাদেব। আর এটা হলো কালী মন্দির ওই বাঁ দিকেরটা। তো এই হচ্ছে আমাদের উলুবেড়িয়ার কালীবাড়ি মন্দির, তোমাদের সাথে দেখালাম, বাইরে থেকেই শেয়ার করলাম। তো পরে কোনো দিনও যদি পুজো টুজো দিতে আসি অবশ্যই তোমাদেরকে পুরোটা শেয়ার করব। তো যাই হোক, আজকে এটুকুই শেয়ার করলাম। তো এখন চলে আসলাম ভেতর থেকে বাইরে। আর বাইরে আসার পরে এই যে এই জায়গাটায় গাড়ি টাড়ি রেখে দিয়েছি, আর এখন চলে যাচ্ছি কিন্তু নদীর ধারে। ঠিক আছে, নদীর ধারে বলতে এখনও নদীর ধারে যাইনি, মানে নদীর ধারে গিয়ে বসবো আর কি, কিন্তু কোথাও বসার বা দাঁড়ানোর কোনো প্লেস পাচ্ছি না, কারণ প্রচুর পরিমাণে আজকে লোকজনের ভিড়, প্রচুর পরিমাণে কিন্তু লোক এসেছে, সেই জন্য কিন্তু কোথাও ফাঁকা নেই, সব জায়গায় কিন্তু লোকজন ভর্তি। তো আমরা বুঝতেই পারছি না যে কোথাও একটাও না বসবো। তো যাই হোক, তোমরা এখানে দেখতেই পাচ্ছ যে কত লোকজন এখানে এসেছে আজকে দিনে। তো আমরাও শরীর অসুস্থ লাগছিল বলে ভাবলাম যে, তো দেখো আমরা এখন খুঁজছি ফাঁকা জায়গা কোথায় পাই, তো সেখানে আমরা বসবো একটু, সেই জন্য এখন ফাঁকা জায়গা খুঁজছি। আর দেখো এখানে কিন্তু কত দোকান, সব কিছু এখানে কিন্তু খাওয়ার দোকান থেকে শুরু করে সব কিছু তোমরা এখানে পাবে। আর মাঠটা কিন্তু অনেকটাই বড়, তো এখানে অনেক রকমের দোকানও আছে, ফুচকা থেকে শুরু করে সব কিছুই আছে। আর দোকানগুলোতে কিন্তু ভিড়ও হয়েছে। আর দেখো এখন আমরা এখানে ফাঁকা জায়গা কোথায় পাবো খুঁজছি যে একটু যাতে বসা যায়। আর মাঠটা অনেকটাই বড়, আমি কিন্তু এখানে হেঁটে হেঁটে যেতেও কষ্ট হচ্ছিলো আমার, তো কি করব হেঁটে হেঁটেই যাচ্ছিলাম। তো দেখো তারপরে তো দেখো সব জায়গাতেই কিন্তু লোক। আর ওই যে দেখো ওই যে মন্দিরটা পিছন থেকে এরকম লাগছে ঠিক। তো দেখো পিছন থেকে ঠিক এরকমই লাগছে, আর পিছন থেকেও কিন্তু খুবই ভালো লাগছে। তো দেখো আজকে তো প্রচুর ভিড় হবে, তো সবার কাছে একটাই রিকোয়েস্ট, সবাই কিন্তু পুরো ভিডিও দেখবে, কেউ কিন্তু স্কিপ করবে না বন্ধুরা। কারণ একটা ভিডিও বানাতে কিন্তু অনেকই কষ্ট হয়, অনেক পরিশ্রম হয়। তোমরা যারা ভিডিও বানাও তারা অবশ্যই বুঝবে, অবশ্যই জানবে। তো আমাদের মতো ছোটো ছোটো ক্রিয়েটারদের কাছে কিন্তু এটাই অনেক। তো পুরো ভিডিও দেখে অবশ্যই ভিডিও শেষে একটা কমেন্ট করবে, সেটা অবশ্যই ভিডিও সম্পর্কে যেন হয়, ভিডিওর বাইরে কিন্তু কিছু নয়। যে বন্ধু করলাম, ফুল ওয়াচ করলাম, এসব নয় কিন্তু ভিডিও সম্পর্কে কোনো কমেন্ট করবে। তো যাই হোক, দেখো কত লোক আর মাঠটাও কতটা বড়, তোমাদেরকে একটু দেখিয়ে দিলাম। আর দেখো আকাশটাও দেখিয়ে দিলাম, কতটা রোদ। দেখো এখনো বিকেল হয়ে গেছে, তাও কিন্তু রোদের তাপ মোটামুটি ভালোই আছে। তো কি আর করা যাবে, আমরা তো বাড়ি থেকে বেরিয়েছিলাম দুপুরবেলা, আর এখন বিকেল 5টার মতো বাজে, তাও কিন্তু রোদ মানে খুবই আছে। তো কি আর করা যাবে, গরমের দিনে রোদ তো হবেই, তাই না? শীতের দিনে রোদের অতটা তাপ থাকে না, কিন্তু গরমকালে তো রোদ, প্রচণ্ড রোদের তাপ, তাই না? তো যাই হোক, এই যে দেখতেই পাচ্ছ বিকেল কিন্তু হয়ে গেছে। আর এখন কিন্তু আমি আবার হাঁটা শুরু করেছি আমরা, যে কোন জায়গাটায় বসা যায় সেটা দেখার জন্য, কারণ একটু বসতে ইচ্ছা করছে, খুবই কষ্ট হচ্ছে, কারণ অনেকটা হেঁটেছি আর অনেকটা পথ এসেছি তো ডাক্তার দেখাতে, তো সেজন্য ভালোই কষ্ট হচ্ছিল। আর ডাক্তার দেখানো হয়ে যাওয়ার পরে ভাবলাম একটু বসবো, কিন্তু বসতে পারছি না, কারণ প্রচুর ভিড়, চারিদিকে লোক ভর্তি।
তো সেই জন্য কিন্তু বসতে পারছি না। তো দেখতে পাচ্ছ যে হলো নদী, আর এই যে নদীর ধারেও দেখো আইসক্রিম দোকান আছে, এখানেও প্রচুর ভিড়। তো গরমকাল তো, গরমকাল হোক আর শীতকাল হোক, এখানে আইসক্রিম সবসময় থাকে। আর এই নদীর ধারে সবসময় ভিড় থাকে, লোকজন মানুষজন সবসময়ই আসে এখানে। তো আমাদের কিন্তু রাসমেলাও এখানে হয়, উলুবেড়িয়াতে রাসমেলাও কিন্তু দেখতে এসেছিলাম। তো সেটাও তোমাদের সাথে শেয়ার করেছিলাম, তোমরা দেখেছিলে। তো দেখো এই যে বড়বাবু আর আমিও কিন্তু আছি, ওর পাশেই হেঁটে হেঁটে যাচ্ছি। তো কোথাও বসার জায়গা সত্যি পাচ্ছি না, আর সেই জন্য কিন্তু বসতে পারছি না, শুধু ঘুরেই যাচ্ছি ঘুরেই যাচ্ছি, একটু জায়গাও ফাঁকা পাচ্ছি না যে বসবো। তো দেখো এখানটা কিন্তু একটা স্পিড বোট, এই স্পিড বোটটায় করে পুলিশরা এসেছে ওই পার থেকে এই পারে, কারণ আজকে যেহেতু ঈদের দিন কত মানুষ ঘোরাফেরা করছে। তো নদীর ধারে কেউ যদি পড়ে টরে যায় বা কোনো দুর্ঘটনা ঘটে তখন কিন্তু ওনারা সেটাকে সামলাতে পারবে। সামলানোর জন্যই আর কি ডিউটিতে বেরিয়ে পড়েছেন ওনারা। তো যাই হোক, তোমাদেরকে সেটাও দেখিয়ে দিলাম। তো দেখো কোথাও একটু বসার জায়গা পাচ্ছি না কিন্তু আমরা। দেখো এইসব জায়গাগুলো, সব জায়গায় কিন্তু লোক বসে আছে। তারপর আমরা কিন্তু একদম ফাইনালি একদম কিন্তু নদীর ধারেও গিয়ে বসেছিলাম। সেটা হয়তো তোমাদের সাথে আর দেখানো হয়নি। তো দেখো ওই যে সবাই যেখানটা দাঁড়িয়ে আছে একদম ধারে, ওই জায়গায় কিন্তু গিয়ে আমরা বসেছিলাম। আর ওখানটা বসতে একটু ভালো লাগছিল, হাওয়াটাও একটু লাগছিল আর শরীরটাও একটু ভালো লাগছিল, সেই জন্য ওখানে গিয়ে বসেছিলাম। বসে তারপর একটু জল খেলাম, তারপর একটু শরীরটা ভালো লাগছিলো। তারপর কিছুক্ষণ বসার পরে তারপর আমরা চলে গেছিলাম বাড়িতে। তো এই হচ্ছে ব্যাপার। দেখো মোটামুটি হাওয়া দিচ্ছে, কিন্তু তাও রোদের জন্য প্রচুর গরম লাগছে। তো দেখো এই যে হলো নদীটা, আর দেখতেই পাচ্ছ এখন কিন্তু ভাটা পড়ে আছে। আর এই যে হলো আমাদের উলুবেড়িয়ার নদী। আর এতক্ষণ ধরে আমার ভিডিওটা দেখার জন্য, সাথে থাকার জন্য, পাশে থাকার জন্য অনেক অনেক ভালোবাসা, অনেক ধন্যবাদ। দেখা হবে পরের ভিডিওতে।